আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাই। হুট করে আমি খামারে ডিম উঠাইতেছিলাম বা ডিমগুলো গুছাইতেছিলাম, তখন হঠাৎ করে খামারে এসে দেখি একটা শালিক একটা সুতার মধ্যে আটকা পড়ে গেছে। ও ওরা প্রত্যেক দিন খাদ্য খাওয়ার জন্য এখানে আসে। সুতার মধ্যে কেমনে জানি গিটো বেজে ও আটকা পড়ে গেছে, এখন ছুটতে পারতেছে না, আমাকে দেখে লাফাইতেছে। এটাকে একটু ছেড়ে দেবো, তারপর আপনাদের সাথে কিছু আলোচনা করব। থাম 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 থাম, এটা ছেড়ে দেই। আচ্ছা, এখন বিষয় হচ্ছে গিয়া, এই শালিকটা থাকার কারণে খামারের সবচেয়ে বেশি পরিমাণ সমস্যা যেটা হয় সেটা হচ্ছে সালমোনার অ্যাটাক। মূলত ইঁদুর আর শালিকের কারণে সালমোনার অ্যাটাকটা বেশি পরিমাণ দেখা দেয়। তো মোটামুটি আমার খামারে ইঁদুর নিয়ন্ত্রণ আমি কোনোভাবে করতে পারছি না এখন পর্যন্ত। আরো কিছু সমস্যা দেখায় আপনাদের, ইঁদুরে কি পরিমাণ ক্ষতি করছে অলরেডি খামার। এ দেখেন, খামারের চারপাশে মাটি গর্ত করে ফেলছে। এই দেখেন, বড় বড় করে গর্ত করে মাটি উঠায় ফেলছে। এরকম ভাবে প্রচুর পরিমাণ সমস্যা করতেছে, ফ্লোরের নিচে পর্যন্ত চলে আসছে ওরা গর্ত করতে করতে। এখন আমার ফ্লোরটা কতদিন টিকসই হবে সেটা নিয়ে এখন বিপাকে আছি। এই ইঁদুরগুলো দৌড়ানোর কোনো বিকল্প রাস্তা পাচ্ছি না। অনেক বুদ্ধি অবলম্বন করছি, কিন্তু কোনোটাতে ভালো পরিমাণ রেজাল্ট আসতেছে না, কাজ হইতেছে না। যে এটা সমাধান কিভাবে করবো আল্লাহ পাক জানে। তো যাই হোক, আমার দীর্ঘদিন যাবৎ ভিডিও দেওয়া হইতেছে না, প্রায় এক মাসের উপর হয়ে গেছে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না। আসলে প্রচুর পরিমাণ ব্যস্ত থাকার কারণে খামারে তেমন ভাবে আমি সময় দিতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না। অনেকে আপনারা নক দিতেছেন, কল দিতেছেন, হোয়াটসঅ্যাপে নক দিতেছেন যে ভিডিও দেওয়ার জন্য, আসলে সেরকম ভাবে দিতে পারতেছি না। তো চেষ্টা করে থাকি যে আপনাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করার জন্য বা কথা বলার জন্য বা সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মূলত গত এক মাসের ভিতরে আমার নতুন করে কোনো সমস্যা এখন পর্যন্ত পড়তে হয় নাই। একটা সমস্যা পাইছিলাম, সেটা হচ্ছে কিছুদিন আগে আমার একটা মুরগি মারা গিয়েছিল। তখন আমি মুরগিটা কাটার পরে আমি S9 কিছু লক্ষণ দেখতে পাইছিলাম। তখন আমি শিওর হওয়ার জন্য আরো কয়েকদিন অপেক্ষা করি, করার পরে আবার যখন অন্য আরেকটা মুরগি মারা যায় তখন আমি আবার মুরগিগুলো কাটি, কাটার পরে এরকম ভাবে তিনটা মুরগি কাটার পরে আমি পরীক্ষা করি, করে দেখি যে আসলে ওটা ফাইনালি কোনো সমস্যা আমি ওরকম ভাবে দেখতে পাইনি, একটা সমস্যাটা শুধু পাইছিলাম।
তো যাই হোক, যেহেতু একটা সমস্যা পাওয়া গেছে, সেক্ষেত্রে আমি 100% নিরাপদ থাকার জন্য ভ্যাকসিন দেওয়ার পরিকল্পনা নিতেছি। হয়তো এই সপ্তাহের ভিতরে আমরা X9 ভ্যাকসিনটা করে দেবো, যাতে আমার খামার কোনো রিস্কে না থাকে। বর্তমানে প্রচুর পরিমাণ এস-রানের আক্রমণ চতুর্দিকে আমরা দেখতে পাইতেছি। S9 আর হচ্ছে রানীক্ষেত, এই আক্রমণটা সব থেকে বেশি পরিমাণ দেখা যাইতেছে। এবং টানা বৃষ্টি থাকার কারণে কলেরা সমস্যাটা দেখা দিতেছে বেশি পরিমাণ। একটানা বৃষ্টি চলতেছে। এবছর সর্বোচ্চ বর্ষাকাল আমি এই বছর আমার লাইফে দেখলাম যে বর্ষাকাল শুরু হয়েছে কিন্তু এখন পর্যন্ত শেষ হইতেছে না। তো বর্ষাকাল থাকার কারণে আসলে বেশ কিছু সমস্যার সম্মুখীন আমাদের হওয়া লাগতেছে। সেটা হচ্ছে খাদ্য নিয়ে আসা খামারের যে একটা প্রবলেম আপনাদের মাঝে পিছনে শেয়ার করা হয়েছে, এখনো আমি সেই প্রবলেমটা এখন পর্যন্ত ফেস করতেছি। রাস্তার অবনতি হচ্ছে, দিন দিন কোনো উন্নতি হচ্ছে না। আসলে রাস্তাগুলো যে নিজেরা মেরামত করব ওরকম কোনো সিস্টেম পাচ্ছি না। কারণ হচ্ছে যদি বৃষ্টিগুলো না থামে বা আর কিছুদিন শুকনা সময় না থাকে, সেক্ষেত্রে আমি রাস্তাগুলো ঠিক করতে পারতেছি না, যার কারণে এই ভোগান্তিটা প্রচুর পরিমাণ রয়ে গেছে। তো বৃষ্টিগুলো থামলে হয়তো বা কিছুদিন যদি শুকনো পড়ে, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো রাস্তাগুলো কিছু মেরামত করার জন্য, যাতে পরবর্তীতে আমি এই ভোগান্তিটার মধ্যে না পড়তে হয়। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি ফিড অলরেডি চেঞ্জ করে ফেলছি। এটা নিয়ে আমি ভিডিও পরবর্তীতে আমি একটা বলবো যে বিস্তারিত আসলে ফিড কেন চেঞ্জ করলাম। অন্য কোম্পানি ফিড আপাতত খাওয়াচ্ছি, 8 দিন যাবত খাওয়াচ্ছি। আর এই ফিডের রেজাল্ট কিরকম সেটা নিয়ে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে আসছিলাম সেটা হচ্ছে সালমোনার বিষয়টা। সালমোনার মূলত মুরগির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সালমোনা এবং মাইকোপ্লাজমা। এই দুটা আক্রমণ কারণে ডিম ওঠানামা করে, ডিম কমে যায়, মানে মুরগির অনেক রোগের কারণ হয়ে দাঁড়ায় এই দুটা রোগ। এই দুটা রোগ মোটামুটি খামারে ম্যাক্সিমাম টাইমে কম আর বেশি থাকে। 100% এই দুটার আক্রমণ ফেরানো খুব টাফ ব্যাপার। তো অবশ্যই শালিক আর ইঁদুর থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, তো 90% সালমোনার অ্যাটাক থেকে রক্ষা পাবেন। আর অবশ্যই প্রতি মাসে এই সালমোনার অ্যাটাক থেকে রক্ষা পাওয়ার জন্য 1-2 মাস পর পর হালকা পরিমাণ সালমোনার একটা ডোজ করতে পারেন। যেমন নর্মাল, একদম নর্মাল যেটা, সেটা হচ্ছে পিএস খাওয়াইতে পারেন। পিএস যেমন করা হচ্ছে এসিডিওটা মোটামুটি সালমোনা হালকা পরিমাণ লুট কাটে এবং পায়খানা যদি সমস্যা থাকলে সেটারও কিছু পরিমাণ কার্যকারিতা আসে। এই জিনিসটা খাওয়াইতে পারেন। তো আশা করি খুবই মোটামুটি একটু নিয়ন্ত্রণে থাকবে। যদি অ্যাটাকটা বেশি পরিমাণ থাকে সেক্ষেত্রে অবশ্যই সালমোনার প্রপার ডোজ করা লাগবে। আর নর্মালি যদি সমস্যা হয় প্রতি মাসে বা 1 মাস 2 মাস পর পর আপনি এসিডিও খাওয়াইতে পারেন। এটা মোটামুটি খারাপ না, ভালোই কাজ করে থাকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই চেষ্টা করতেছি আমি দ্রুত সময়ের মধ্যে আপনাদের সাথে কন্টিনিউ করার জন্য, আগের মতো ভিডিও কন্টিনিউ করার জন্য। আসলে সময় হয়ে উঠতেছে না বা ওরকম ভাবে আপনাদেরকে সময় দিতে পারতেছি না, তো চেষ্টা করতেছি, হয়তো বা অল্প কিছু দিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে বা আগের মতো ফ্রি হয়ে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।